نحن نصلي على الصدق الكريم عليه بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر على صلى الله يا বীর মুক্তিযোদ্ধা আহত বীর মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন সভাপতি প্রধান আজকে সংবর্ধিত বীর মুক্তিযুদ্ধে এবং তাদের পরিবার বৃন্দ উপস্থিত আছেন বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা নেতৃবৃন্দ বিভিন্ন পর্যায়ে উপস্থিত সবাই আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পবিত্র কোরআন এর একটি আয়াত শুরুতে তেলাওয়াত করেছি আল্লাহ তাআলা এখানে বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে তোমরা সব কাজে আদের দেব এবং অসাত কাজে প্রতিহত করবে 1971 সালে এই চেতনাটাই আমি মনে করি যে বীর মুক্তিযোদ্ধা শুধু নয় সারা বাঙালি জাতি ধারণ করেছিল পাকিস্তান এই বাংলাদেশি বাঙালি জাতির বিরুদ্ধে যে বৈষম্য সৃষ্টি করেছিল অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করেছিল ভাষার বৈষম্য সৃষ্টি করেছিল অধিকারের বৈষম্য সৃষ্টি করেছিল চাকরিতে মানুষের প্রবেশের বৈষম্য সৃষ্টি করেছিল সর্ব একটা অবহেলিত অঞ্চল হিসেবে আমাদের সাথে একটা বিরাট বৈষম্য সৃষ্টি করেছিল সে সময় আমাদের বাংলাদেশের যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল তারা অধিকাংশই ছিলেন যুব কেউ বিবাহ তখন করেছেন কেউ বিবাহ করে নাই আরো নববধূ রেখে তারা যুদ্ধে গিয়েছিলেন তারও বিবাহের কথা চলছে তারা যুদ্ধে জাপিয়ে পড়েছে এই অবস্থায় মুক্তিযুদ্ধ যারা করেছিলেন মুক্তিযুদ্ধের পরে দেশ স্বাধীন হলো অস্ত্রের লড়াই শেষ হলো কিন্তু আমি বাংলা সাহিত্যের এবং ডিগ্রিতে অনার্সে ইতিহাস সাবসিডিয়ারি থাকার কারণে আমি বাস্তবতার সাথে মিলিয়ে দেখেছি অস্ত্রের যুদ্ধ শেষ হলেও আমাদের অর্থনৈতিক যুদ্ধ আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের যুদ্ধ মানুষের ভোটাধিকারের যুদ্ধ মানুষের কথা বলার বাক স্বাধীনতার যুদ্ধ এখনো শেষ হয়নি আমরা মুক্তিযোদ্ধাদেরকে যখন জড়িয়ে ধরি আমি সকালে কয়েকজনকে আমি জড়িয়ে ধরেছি আমরা বুঝি যে আমি বাংলাদেশের মুক্তি যুদ্ধকে আমি পেয়েছি এই মুক্তিযুদ্ধে আমাদের সামনে আছেন হয়তো 10 থেকে 15 বছর পরে আর কোনো মুক্তিযুদ্ধ আমাদের স্বাভাবিক হিসাবে আর হয়তো আমরা পাবো না কিন্তু সেই যুবকরা যুদ্ধ করে আমাদেরকে যে বাংলাদেশ দিয়ে গেছেন আমাদের এই নতুন প্রজন্ম শুধু এর মুক্তিযুদ্ধের পরে যারা ছিল আমাদের এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার আরো আমাদের দায়িত্ব ছিল নুরালম্বাই বলেছেন যে সাধারণ জনগণ এদেশের যদি দায়িত্ব নিয়ে মুক্তিযুদ্ধের সাথে এগিয়ে তাহলে আমাদের দেশ অনেক দূরে গিয়ে যেত আমি বলতে চাই উদাহরণ হিসেবে আমার বাড়ির পাশের রাস্তাটা ভেঙে গেছে আমরা মনে করি সরকার টাকা দিয়ে মেরামত করে দেবে তারপরে এই রাস্তাটা ভালো হবে কিন্তু আমি সহ আমার ছেলে সন্তানদেরকে নিয়ে ভাইদেরকে নিয়ে কিন্তু আমরা ওখানে এক ঘন্টা দুই ঘন্টা কাজ করলে কিন্তু দেশ উন্নত হয় দেশ এগোয় যায় আজকে আমাদের এই নৈতিক জায়গা দেশকে এগিয়ে নিয়ে জায়গায় আমাদেরকে থাকতে হবে প্রত্যেকটা অন্যায়কে প্রতিহত করতে হবে আমাদের আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র যারা আজকে আমাদেরকে নতুন স্বাধীনতা দিয়েছে অথবা ছিনিয়ে নেওয়ার স্বাধীনতা আমাদেরকে পুনরুদ্ধার করে দিয়েছে শুধু বৈষম্য বিরোধী ছাত্র একেও জীবন দেবে আজ এদেশের ষোলো কোটি মানুষের নৈতিক দায়িত্ব ছিল ছিল কি না কিন্তু যখন অনেকেই জীবন দিতে হবে সেই ভয়ে তারা পিছিয়ে এসেছে আজকে অনেকেই আমরা আছি আমাদেরকেই দায়িত্ব আমাদেরকে নিতে হবে প্রত্যেকটা ওয়ান নাই মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত হয়েছে আমরা ইতিহাস পাইনি যারাই ক্ষমতা গিয়েছে তারা তাদের পক্ষে ইতিহাস লিখেছে অনেক সত্য ইতিহাসকে মানুষের মধ্যে উন্মোচন করতে দেওয়া হয়নি আজকে সেই সমস্ত বই ঘুরে ঘুরে নতুন ইতিহাস বের করে জাতির সামনে উপস্থাপন করতে হচ্ছে

এদেশে এদেশে আগ্রাসাম মুক্ত স্বাধীনতা দিয়েছিলাম আমরা ভারত বাংলাদেশকে আগ্রাসাম করে সব জায়গা থেকে আমাদের অধিকারকে মুক্ত করে দিয়েছিল এই পাঁচ আদা নতুন স্বাধীনতার পরেই আমরা একটা প্রকৃত মুক্ত স্বাধীন দেশ পেয়েছি আমরা আগে পেয়েছিলাম কিন্তু ভালো আমাদেরকে প্রচারে অর্থনীতি নিয়ে বন্দি করেছে আমাদের গণতন্ত্র নিয়ে বন্দি করেছে অনেক জায়গা থেকে করে রাখার চেষ্টা হয়েছে পাঁচ আগস্টের পরে আমরা সেখান থেকেও স্বাধীনতা লাভ করেছি এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা আমরা আমাদের প্রজন্মের কাছে এই স্বাধীনতার সুফল এবং ইতিহাস আমরা পৌঁছে দিতে চাই আমরা প্রত্যেককে এই দেশকে সর্ব জায়গা থেকে স্বাধীন রাখার দায়িত্ব নিতে চাই এই শপথ আমরা এখান থেকে নিতে চাই আমি সবার প্রতি আহ্বান রেখে সংক্ষিপ্ত কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ